তো আমি এখন চলে এসেছি হাওড়া মেট্রো, দেখতেই পাচ্ছেন। তো এই হাওড়া মেট্রো গত ছয়ই মার্চ এখানে ইনাগুরাল রান হয়ে গেছে, আর আজকে হচ্ছে ফার্স্ট কমার্শিয়াল রান বলতে পারেন, যেটা প্রথম যাত্রীবাহী পরিষেবা আজকে মেট্রো শুরু হচ্ছে। তো আমি এখন মেট্রো স্টেশনে যাব, গিয়ে আপনাদের আমি পুরোটা ঘুরিয়ে দেখাবো, আপনারা সাথে থাকবেন এবং পুরো ভ্লগটা দেখতে থাকবেন। এবং যদি ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলো আমি আপনাদের মেট্রো স্টেশনটা ঘুরিয়ে দেখাই। এই যে আমরা এই রাস্তা দিয়ে এলাম সোজা, আপনারা এখান দিয়ে এসে এই যে হাওড়া মেট্রো দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা মেট্রো চেপে যেতে পারেন। তো চলো ভেতরে যাওয়া যাক। দেখুন হাওড়া মেট্রো স্টেশন। আমি আস্তে আস্তে ভেতরে চলে যাব, ভেতরে গিয়ে আমি আপনাদের সব দেখাচ্ছি। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা মেট্রো স্টেশনের ভেতরে চলে এসেছি, দেখুন অসাধারণ লাগছে মেট্রো স্টেশনটা।
আর এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনারা এখান দিয়ে হেঁটেও যেতে পারেন। আর দুধারে দুটি এক্সেলেটার আছে, এক্সেলেটার সাহায্যে আপনারা নিচে চলে যেতে পারেন। তো চলো আমি এক্সেলেটার দিয়ে নামবো। আর এখানে চলমান সিঁড়ি মানে এক্সেলেটার ব্যবহার করার কিছু নিয়ম আছে, দেখে নিন। আপনারা এখানে এসে দেখে নেবেন, একটু এগুলো ফলো করবেন। কত সুন্দর লাগছে দেখুন খালি।
নামছি দেখা দেখা।
তো বন্ধুরা আমি এখন এক্সেলেটারে নামছি, এই যে দেখুন। আর আমি এখন মেট্রো স্টেশনের ভেতরে চলে এসেছি। দেখুন মেট্রো স্টেশনটা কত বড়, দেখুন এরিয়া নিয়ে। এখানে মেট্রো স্টেশনের এখানে ভাড়ার তালিকা দেওয়া আছে, দেখুন। আপনারা যেই দিকে যাবেন, হাওড়া ময়দান যদি যান পাঁচ টাকা, মহাকরণ যদি যান যদি দশ টাকা। এই দেখুন পরপর ভাড়ার তালিকা দেওয়া আছে দেখুন। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিকিট কাউন্টার মেট্রো স্টেশনে। দেখুন এই যে এখানে ভাড়ার তালিকা দেওয়া আছে, আপনারা এখানে এসেও দেখে নেবেন ভাড়ার তালিকাটা। লোকেশনও দেওয়া আছে এখানে। এখানে দেখুন, এখানে হচ্ছে মানচিত্র দেওয়া আছে, মানে ম্যাপটা দেওয়া আছে। আপনারা যেখানে যাবেন এখানে ম্যাপ দেওয়া আছে, আপনারা এটা ফলো করেও যেতে পারেন, এখানে দেখে নেবেন। এটা হচ্ছে মেট্রো স্টেশনে স্মার্ট কার্ড টিকিট কাউন্টার, এখানেও টিকিট কাটতে পারেন আপনারা। দেখুন দুটো আছে এখানে টিকিট কাউন্টার স্মার্ট কার্ডের। বন্ধুরা আমি মেট্রো স্টেশনে এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি হাতে টিকিট পেয়ে গেছি। তো এবার যাবো মেট্রোর দিকে, দেখি কখন আসে। তো চলো যাওয়া যাক। আমরা এখন এখান দিয়ে প্রবেশ করছি।
তো বন্ধুরা স্টেশনে দেখুন এখানে লেখা আছে Howrah Maidan one A one B নটা আঠারোয় আছে, আর এসপ্ল্যানেড আছে টু এ টু বি নটা চোদ্দো। আপনারা যদি আসেন আপনাদের খুবই ভালো লাগবে, মুগ্ধ হয়ে যাবে দেখুন। আর স্টেশনের দেখুন ঠিক গায়ে গায়ে কত সুন্দর এখানে ডিজাইন করা আছে, অসাধারণ লাগছে দেখুন। তো বন্ধুরা আমি এখন এক্সেলেটারে করে নিচে নামছি দেখুন। দেখুন খালি অসাধারণ লাগছে। তো বন্ধুরা ওপর থেকে পুরো আমরা পরপর পরপর মানে নিচে নামছি। তো চলো আস্তে আস্তে নিচে নামি। আর এই যে আমাদের মেট্রো চলে এসেছে দেখুন, এটা গেট খুলে গেছে মেট্রোর। আর বন্ধুরা মেট্রোয় চেপে পড়েছি দেখুন, অসাধারণ ফিলিংস এই মেট্রোয়। দেখুন এবার দরজা বন্ধ হবে মেট্রোর, মেট্রো দরজা এখন বন্ধ হচ্ছে। আর বন্ধুরা এই মেট্রো স্টেশনে পরবর্তী স্টেশন যদি থাকে সবই এখানে অ্যানাউন্স করছে।
পরবর্তী স্টেশন Mahakaran.
আর এই যে আমরা এখন পুরোপুরি গঙ্গার তলা দিয়ে যাচ্ছি দেখুন, এই যে নীল কালারের যে সাইনটা দেখতে পাচ্ছেন এটা বোঝানোর জন্য আর কি করা হয়েছে। আর অ্যানিমেশন আছে দেওয়ালে কিছু, অসাধারণ ফিলিং দেখুন।
তো বন্ধুরা আমরা হুগলি নদী পার করে দিলাম, দেখলেনই। আর আজকে হচ্ছে ফার্স্ট কমার্শিয়াল রান, তো আজ থেকেই শুরু হলো যাত্রীবাহী পরিষেবা। খুবই ভালো লাগছে first time under water metro চেপে।
আর মেট্রো স্টেশনে দেখুন এখানে সব শো করছে, এরপর মানে মেট্রোটা কত দূর যাবে বা পরের স্টেশন এখানে দেখাচ্ছে, সব শো করছে দেখুন। এখানে ইংলিশ হিন্দি ল্যাঙ্গুয়েজে শো করছে, আর বেঙ্গলিতে শো করছে দেখুন, তিনটে ল্যাঙ্গুয়েজে শো করছে।
Mahakaran.
কি কি।
Doors will open on the right. Please mind the gap between the train and the platform.
আর এখানে দেখুন এখানে লোকেশনটা দেওয়া আছে ট্রেনটা কত দূর যাবে দেখুন,
अगला स्टेशन महाकरण। दरवाजे दाईं ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेट।
কত ভিড় হয়েছে দেখুন মেট্রো।
এই যে বন্ধুরা মহাকারণ স্টেশন চলে এসেছে দেখুন, মহাকারণ স্টেশন বাঁদিকে পড়বে। এই যে মহাকারণ দেখুন,
पर्पल लाइन, এটা গ্রিন লাইন, लेकिन এইটা পার্পল করে দিয়েছে। এটা ব্লু লাইন। यहाँ से चौराहा हो गया, यहाँ से चेंज करना पड़ेगा। पार्क स्ट्रीट इधर चेंज करना पड़ेगा, इधर चांदनी चौक के
এই যেখানে একটা ইন্ডিকেটর শো করবে দরজা খুলে গেলে দেখুন মহাকারণ স্টেশন।
Last sector five.
দয়া করে দরজার কাছে দাঁড়াবেন না।
এই জোর যাবে না,
এই যে মহাকারণ স্টেশন দেখুন, আমি আর আপনাদের নেমে দেখাচ্ছি না। এই যে দরজা বন্ধ হয়ে গেল, দরজা বন্ধ হয়ে গেছে দেখুন। আর পরবর্তী স্টেশন হচ্ছে এসপ্ল্যানেড।
अगला स्टेशन एस्प्लेनेड।
আমরা এসপ্ল্যানেডে নামবো, আমরা এসপ্ল্যানেডে নামবো।
না আমাদের দেওয়া উচিত না, না মানে এটা আপনারা অন ডিউটি আছেন না, আমার
পরবর্তী
এটা লোকদের দেখানোর জন্য।
আর আমাদের এসপ্ল্যানেড স্টেশন চলে এসেছে দেখুন,
পরবর্তী স্টেশন এসপ্ল্যানেড। এই ট্রেনটির এটি প্রান্তিক স্টেশন।
হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ চলে এসছে,
দরজা উভয় দিকে খোলা হবে।
এসপ্ল্যানেড স্টেশন চলে এসেছে,
উভয় দিকে খুলবে,
গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
অসাধারণ লাগছে।
কলকাতা মেট্রোতে যাত্রা করার জন্য আপনাকে ধন্যবাদ। মনে করে আপনার সব জিনিসপত্র নিয়ে নামবেন।
এই দুদিকে পড়বে, এদিকে না দিকে।
আর গেট ওপেন হয়ে গেছে দেখুন। বাহ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মেট্রোটা, আর এটা হচ্ছে পাইলট কেবিন, এখানটা পাইলট কেবিন দেখুন, বোঝা যাচ্ছে না ঠিক, এখনো এখানে দরজা বন্ধ আছে দেখুন। এই যে এসপ্ল্যানেড,
তোমরা দেখলেই আমি মেট্রো স্টেশনে আসলাম প্রথম কলকাতা। তোমার তোমরা দেখলে পাঁচ মিনিটের তোমরা দেখতে পেলে পাঁচ মিনিটের মধ্যে আমি চলে আসলাম। পাঁচ মিনিট টাইম লাগবে, বুঝতে পারছো? পাঁচ মিনিট। এখন দেখো বাইশ বাজে, নটা বাইশ, নটা পনেরো ট্রেনটা সব বন্ধ।
দাঁড়াও দাঁড়াও। আর এই যে বন্ধুরা দেখুন মেট্রো এখন দাঁড়িয়ে আছে,
স্মার্টটা বন্ধ সব হয়ে গেল। হ্যাঁ এটাই তো কিন্তু উঠবে কোন দিক দিয়ে? সব এ এসকেলেটরগুলো সব বন্ধ। এটা তো
ইস্ট ওয়েস্ট মেট্রো দেখুন। আর মেট্রোটা দেখুন। আর এখানে লিফট আছে, আপনারা চাইলে এই যে লিফট আছে লিফটে করেও ওপরে যেতে পারেন, বা আপনারা এক্সেলেটার ব্যবহার করে ওপরে যেতে পারেন।
তো বন্ধুরা, স্পেশালি আমাদের যে পিএম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ওনাকে অনেক অনেক ধন্যবাদ এরকম আমাদের মেট্রো উপহার দেওয়ার জন্য, যেটা ফার্স্ট আর কি বলতে পারেন যে কলকাতার মধ্যে গঙ্গার নিচ দিয়ে আবার মেট্রো পরিষেবা, তাই জন্য খুবই অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ভেতরে একটা দরজা, বাইরে দরজা, কেননা কেউ মানে তোমরা দেখতে পাচ্ছ ভেতরে দরজা, বাইরে দরজা। কেন বলো তো বাইরে দরজা? কেউ লাইনে গিয়ে ঝাঁপটাপ দিতে পারবে না, কিছু করতে পারবে না, ঠিক আছে? এই জন্য দুটো রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ মেট্রো আপাতত সেরে যাচ্ছে।
গাড়ি ছেড়ে দিল, দেখুন চলে যাচ্ছে।
এটা আবার
এটা আবার হাওড়া ময়দান যাবে, হাওড়া ময়দান থেকে আবার এসপ্ল্যানেড আসবে। এই দেখুন, এই যে এসপ্ল্যানেড স্টেশন দেখুন। আর বন্ধুরা, আপনারা যদি এসপ্ল্যানেড থেকে যদি হাওড়া যেতে চান তাহলে এই দিকেও যাবে, আবার ওই দিক দিয়েও ওই দিক দিয়েও যেতে পারেন আপনারা। আর এই যে আমরা এবার আস্তে আস্তে ওপরে উঠে যাচ্ছি। পাঁচ মিনিটের ব্যবধানে আমরা চলে এলাম এখন এসপ্ল্যানেড স্টেশনে। হাওড়া থেকে চেপেছিলাম, হাওড়া মেট্রো স্টেশন থেকে। দারুণ অভিজ্ঞতা লাগলো প্রথম। তো চলো ওপরে যাই, ওপরে গিয়ে আমি স্টেশনটা আপনাদের দেখাই। তো চলো যাওয়া যাক। এই যে স্টেশনটা দেখুন, কত সুন্দর দেখুন, কত বড় এরিয়া দেখুন, অসাধারণ লাগছে দেখুন। আর এসপ্ল্যানেড গেট ব্লু লাইনে যদি যেতে চান তাহলে এই যে এখানে সিঁড়িও আছে, এই সিঁড়ি দিয়েও আপনারা যেতে পারেন, বা এখানে দেখতে পাচ্ছেন এখানে এক্সেলেটারও আছে, আপনারা এই সাহায্যেরও ওপরে যেতে পারবেন। দেখুন
সব ভয়েস করে দিচ্ছি বেশিরভাগ।
বন্ধুরা, দেখুন এবার আমি সিঁড়ি দিয়ে আস্তে আস্তে এক্সেলেটার দিয়ে উঠে যাচ্ছি। বন্ধুরা, এদিকে এসপ্ল্যানেডের টিকিট কাউন্টার।
স্টুডেন্ট এদিকটা আছে তো, হ্যাঁ তাহলে এদিকে যাবে না তো।
হ্যাঁ এটা এসপ্ল্যানেড মার্কেট, দেখুন এটা যে এসপ্ল্যানেড মেট্রো স্টেশন।
হবে না তাহলে লিভ করো।
এই এইটা বাবু, হ্যাঁ এটা দারুণ। নতুন এখনো বন্ধ যায়নি।
হুম হুম এটা সেক্টর ফাইভে চলে যাবে direct, Salt Lake sector five.
Train এসে গেছে তো, চলো। দাঁড়াবে দাঁড়াবে, দাঁড়ান না।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমাদের মেট্রো চলে এসেছে।
ওদিকটা দেখো, ওদিকটা দেখো।
দরজার কাছে দাঁড়াবেন না।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই যে দুটো মানে কামরা যোগ হয়েছে, এখানে দেখুন কতটা আছে দেখুন। এবার আমাদের ট্রেন যাত্রা শুরু করলো, নির্ধারিত সময় থেকে এক মিনিট আগে আমাদের ট্রেন শুরু করলো। দেখুন ট্রেন আমাদের চলতে শুরু করলো। এর পরের স্টেশন হচ্ছে মহাকরণ।
এরপরের স্টেশন হলো মহাকরণ। দেখো আছে মহাকরণ, তারপরে হাওড়া স্টেশন, তারপরে হলো হাওড়া ময়দান।
আর এইখানে দেখতে পাচ্ছেন এখানে মানে আর কি লোকেশনটা দেওয়া আছে কতদূর যাচ্ছে। আমরা এখন এসপ্ল্যানেডে আসি, দেখুন এসপ্ল্যানেড, তারপর আছে মহাকরণ, তারপর আছে হাওড়া মেট্রো, তারপরে হাওড়া ময়দান।
তখন হলো ব্লু লাইনটা
মানে এটা হাওড়া ময়দান অবধি যাবে এই মেট্রোটা।
এই যে বন্ধুরা মহাকরণ স্টেশন চলে এসেছে, দেখুন, দেখতে পাচ্ছেন। এবার দরজা খুলবে, এবার দরজা খুলবে স্টেশনের। এটা দরজা খুলে গেল দেখুন, যেখানে টাইম দেখাচ্ছে। আর স্টেশনটা কত পরিষ্কার করছে দেখুন। আর স্টেশন যেমন পরিষ্কার করুক না কেন, যাত্রীদের দায়িত্ব যে আমরা সব সময় যেন এরম পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। যেহেতু আমরা একটা ভালো মেট্রো পেয়েছি। এই যে এখন দরজা বন্ধ হচ্ছে দেখুন, ট্রেন চলছে। আর যে দুটো বগি এখানে আর কি যোগ করেছে, এটা এতটাই যে মানে ভালো আর কি, মানে কোনো অসুবিধা হচ্ছে না যা যাতায়াতের সময়। দেখুন এই যে আমাদের মহাকরণ স্টেশন। আর এরপরই আসছে আমাদের যে গঙ্গা, গঙ্গার তলা দিয়ে যে যাবো ছেচল্লিশ সেকেন্ডে।
তোমরা দেখতে পাচ্ছ এখানে যদি কোনো অসুবিধা হয় এখানে ড্রাইভারের সঙ্গে কথা বলতে পারবে। এই যে সুইচ আছে দেখতে পাচ্ছ, এখানে টিপে কথা বলতে পারবে। দেখতে পাচ্ছ বোতাম টিপতে হবে, টিপে কথা বলতে পারবে তোমরা ড্রাইভারের সঙ্গে, চালকের সঙ্গে। কোনো প্রবলেম হলে তোমরা কথা বলতে পারবে এখান থেকে।
আর এই যে বন্ধুরা, আমরা এবার পুরোপুরি গঙ্গার তলা দিয়ে যাচ্ছি। এই যে নীল যে আলো দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আর কি যাত্রীদের বোঝানো হয়েছে। দেখুন অসাধারণ লাগছে। দেখুন ছেচল্লিশ সেকেন্ডে আমরা এই গঙ্গার তলা দিয়ে যাচ্ছি, ছেচল্লিশ সেকেন্ডে আমরা পার করে ফেলবো। আর এর পরের স্টেশনই হাওড়া মেট্রো, তারপরে তারপরের স্টেশন হচ্ছে হাওড়া ময়দান।
দুদিকেই খুলবে। अगला स्टेशन हावड़ा, दरवाजे दोनों ओर खुलेंगे। The next station is Howrah. Doors will open on both sides.
এই সাইডে চলো, নাকি এই সাইডে, কোন সাইডে আছে?
দরজা দুদিকেই খুলবে। আর এখানে আপনারা ড্রাইভারের সাথে সরাসরি কথা বলতে পারবেন। এটা স্টেশন চলে এসেছে আমাদের। আর এই যে আমাদের হাওড়া স্টেশন চলে এসেছে, দেখুন দরজা দুদিকেই খুলবে। এই যে দরজা খুলছে। এবার এটা হাওড়া ময়দান যাবে। হাওড়া ময়দানের পর তারপরে আবার এখানে হাওড়া আসবে। এটাই আর কি আর কি ব্যাক করবে। দেখুন এই যে বন্ধুরা, এখানে লিফট আছে, আমরা এবার লিফটে চেপে ওপরের দিকে যাব। দেখুন এই যে লিফটে চলে এলাম।
ওপরে এবার দেখো কি কি রয়েছে অপশন, মনে হচ্ছে ইউসি হবে, মানে উপরে আপার মিডিল লোয়ার। এবার দেখো উপরে উঠছে আপাতত। এটা এটা আছে একতলা, আরো উপরে উঠবো আমরা, একেবারে উপরে। এই যে আমরা চলে এসেছি একেবারে উপরে, নাকি এরও উপরে, আরো উপরে, উঁচু। এই যে এখান থেকে আমাদের বেরোতে হবে।
তো বন্ধুরা, কিছুক্ষণ আগে বাড়ি ফিরলাম হাওড়া থেকে। তো হাওড়া ইস্ট ওয়েস্ট মেট্রোর যে আজকে কমার্শিয়াল রান ছিল, তো সেই ভ্লগটা আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যদি ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথে সাথে আমার ভ্লগগুলো দেখতে থাকবেন। দেখা হবে আবার পরের কোনো একটা ভ্লগে। ততক্ষণের জন্য নিচ্ছি তোমাদের থেকে বিরতি। নমস্কার।